নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি jhaljhal আর macher kaliya। দেখুন দেখতে শুধু কতটা সুন্দর হয়েছে, দেখুন যতটা দেখতে সুন্দর হয়েছে ততটা খেতেও দুর্দান্ত হয়েছিল। এই মাছ যারা খান তারা তো এই মাছের স্বাদ তো বোঝেনি। আর একটু jhaljhal যদি বানানো যায় এই মাছটাকে, গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, একদম জমে যায়। চলুন দেখতে থাকুন। বাজার থেকে আজকে আটশো gram সাইজের একটা টাটকা আর মাছ নিয়ে এসছে, দেখুন একদম টাটকা। আমাদের বাজারে এখানে এত টাটকা মাছ পাওয়া যায় না, সব বরফ দেওয়া থাকে, কিন্তু এটাতে কোনো বরফ দেওয়া থাকে না, একদম নদীর টাটকা মাছ। এটা আটশো gram এই মাছটা। দেখুন মাছটা কতটা টাটকা বুঝতেই পারছেন। মাছটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন মাখিয়ে নেবো, নুন জলটাকেও ঝরিয়ে নেব। ভালো করে আমি মাছটাতে নুন মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু লেবুর রসও মাখাতে পারেন, যেহেতু এই মাছটা টাটকা সেই জন্য আমি আর লেবুর রস ব্যবহার করলাম না। ভালো করে আমি নুনটাকে মাখিয়ে একটু জলটাকে ঝরিয়ে নেব। ভালো করে এই মাছের জল ঝরানো থাকলে তাহলে অতটা তেল ছিটকবে না। এবার আমি মাছটাতে হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি কিছুক্ষণ রেখে এবার আমি ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি জেনে থাকেন এই মাছ ভাজলে ছিটকোনো বন্ধ হয়ে যাবে, তাহলে একটু কমেন্ট করে বলবেন। আমি তো খুব ভয় পাই ভাজার সময়। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসে কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ওতে এবার এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে যেহেতু বেশি তেল দিই সেই জন্য আমি মুড়োগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর আমি চাপা দিয়েই ভাজছি, দূর থেকেই মাছগুলোকে ছাড়লাম। আপনারাও এই মাছ ভাজলে চাপা দিয়ে ভাজবেন। আর যদি আপনাদের কোনো টিপস জানা থাকে যে এই মাছ ভাজলে ছিটকাবে না, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এই মাছ কিন্তু খুব সুন্দর খেতে লাগে, এক কাঁটার মাছ স্বাদে পুরো ভরপুর বলতে গেলে। দেখুন মাছটাকে আমি উল্টে পাল্টে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। খুব কড়া করেও ভাজিনি, আবার খুব নরম করেও না, এইভাবেই আমি মাছটাকে ভেজে তুলে নিলাম। আমি যে কোনো মাছকেই খুব কড়া করে ভাজিনি। এবার ওই তেলেই চাকাগুলো সব ভেজে নিচ্ছি।
মাছটা ভাজার সময় এত সুন্দর গন্ধ উঠছে। মাছগুলোকে আমি ঢাকা দিয়েই দেখুন ভেজে নিচ্ছি। ঢাকা খুলে একটু দূর থেকে উল্টে দিলাম মাছগুলোকে। আপনারা অবশ্যই ঢাকা দিয়ে দিয়েই ভাজবেন আর একটু দূর থেকেই এটাকে করার চেষ্টা করবেন। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একটু লাল করেই ভেজেছি, কিন্তু আমি খুব কড়া করিনি। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি আর তেল দিচ্ছি না, যেহেতু আমার কড়াইতে তেল পরিমাণ মতনই আছে, ওই তেলেই আমি একটা গোটা বড় সাইজের পেঁয়াজকে বেটে রেখেছিলাম, তাতে দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি খুবই অল্প অল্প মশলাই ব্যবহার করেছি। এক চামচ রসুন, রসুন এখানে বেটে নিয়েছি আমি। দেখুন এক চামচের একটু বেশি আদা বাটা দিলাম। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এবার দিয়েছি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচে দু চামচ, এক চামচ হলুদ আর অল্প একটু নুন, পরিমাণ মতো নুন। পরে আপনারা নুনটাকে আরও চেক করে নিতে পারেন। মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি বাটা লঙ্কা, মানে শুকনো লঙ্কা পাঁচটার মতন আমি বেটে নিয়েছি। একটু jhaljhal করব বলেইছি প্রথমে, সেই জন্যেই আমি বাটা লঙ্কা ব্যবহার করেছি। আর টমেটো বাটা, একটা বড় সাইজের টমেটো বাটা। আপনারা চাইলে এখানে টমেটো, পেঁয়াজ এগুলোকে সব কুচিয়েও দিতে পারেন। দেখুন মশলাটাকে আমি কষিয়ে বা শিল ধোয়া জলটাকেও আমি এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নেড়ে জলটাকে আমি শুকিয়ে নিচ্ছি, আর মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার ওতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা আমি গ্রেভি রাখবো সেই পরিমাণেই আমি জলটা দিয়ে দিলাম। ভালোভাবে আমার ঝোল ফুটে উঠেছে, ওইতে এবার সব মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে আমি ভালো করে নেড়ে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি।
আর এই মাছ না একটু jhaljhal রান্না করলে হেভি লাগে খেতে, সেই জন্য আমি কিন্তু লঙ্কার ব্যবহারটা একটু বেশিই করেছি। আপনারা আপনাদের বাড়ির পরিমাণ মতনই লঙ্কা দেবেন, যে যেরকম ঝাল খায়। আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম, মাছটাকে ফুটিয়ে নেবো ওই ঝোলে। দেখুন আমার আর macher kaliya একেবারে রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে এতে দিয়ে দেবো ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা দিয়ে ফুটিয়েও নিতে পারেন। আমি ধনে পাতাটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি গরম গরম কালিয়াতেই আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি নামিয়ে নেব। দেখুন আমার আর macher kaliya রেডি, আমি নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করে দেখুন এরকম বানিয়ে। একবার ট্রাই করে দেখুন কেমন হলো আমাকে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।